বন্ধুরা, এক কাপ গমের আটা দিয়ে আজ আমি তৈরি করব চিকেনের পুরভরা একটি মুচমুচে মুখরোচক কচুরি রেসিপি। এটা বানানো যতটা সহজ আর খেতে হয় অসাধারণ। এটা বাচ্চা থেকে বড় সকলের খুবই একটি প্রিয় খাবার। চলুন আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলি আজকের এই পুরভরা কচুরি রেসিপি। আশা করছি রেসিপি খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্টে জানাবেন। প্রথমে একটা বাটিতে আমি এক কাপ গমের আটা নিয়ে নিলাম আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আটার সঙ্গে লবণটা ভালো করে মেখে নেব। তারপরে এখানে দুই চামচ সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে ভালো করে আটাটা মেখে নিতে হবে। ভালো করে ময়ান দিতে হবে, তাহলে এটা মুচমুচে খাস্তা হবে। এটা একটু এক থেকে দেড় মিনিট সময় ধরে মেখে নিলে খুব ভালো হবে। মাখতে মাখতে দেখবেন একটা সময় হাতে মুট করে নিলে দলা পাকিয়ে যাচ্ছে, আবার ভেঙেও যাচ্ছে। এই অবস্থায় আসলে ঘরে থাকা নর্মাল জল দিয়ে এটাকে মেখে নেবেন। এটা মাখতে হবে সফট করে, এটা খুব শক্ত করা যাবে না। নর্মাল জল দিয়ে এটাকে আমি মেখে নেব। আস্তে আস্তে জল দিয়ে মেখে নিতে হবে, না হলে কিন্তু এটা নরম হয়ে যেতে পারে। এটা আটা যেমন ডো তৈরি করি সেভাবেই মেখে নেব, কিন্তু একটু সফট করে। এটা সুন্দর করে মাখা হয়ে গেল। দেখতে পাচ্ছেন এটা কিন্তু নরমই আছে, খুব সুন্দর মাখা হয়ে গেছে সফট করে। এবারে এখানে আর এক চামচ সাদা তেল দিয়ে মেখে নেব। এক চামচ সাদা তেল দিয়ে একটু মেখে এটা পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এটা আমি ঢেকে রেখে দিচ্ছি পনেরো মিনিট। এই ফাঁকে আমি একটা পুর তৈরি করব। এখানে দুই চামচ সরিষার তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম দুইটে পেঁয়াজ, যেটা মোটা মোটা করে কেটে নিয়েছি। এইভাবে কাটলে ভালো লাগে খেতে। পেঁয়াজটা যতক্ষণ না নরম হয়ে আসছে ততক্ষণ এটাকে ভেজে নিতে হবে। এবারে এখানে এক চা চামচ আদা রসুন পেস্ট দেবো আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি করে যেটা রেখেছি। আদা রসুন দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। আর এখানে আমি কিছু বোনলেস চিকেন দেব। এক কাপ মতো বোনলেস চিকেন আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এই চিকেনের পুর ভরা কচুরি খেতে যে এতটা টেস্টি হয়, না বানালে বুঝতে পারবেন না। এটা অবশ্যই একবার ট্রাই করবেন, দেখবেন বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আর এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লঙ্কার গুঁড়ো আর এক চা চামচ দেবো ধনিয়া গুঁড়ো।
আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এটা কিন্তু মিডিয়াম ফ্লেমেই রান্নাটা করতে হবে, হাই হিট করা যাবে না। আর এখানে কোনো রকম জল আমি ইউজ করব না, জল ছাড়াই এমনিতে চিকেনটা নরম হয়ে যাবে। যতক্ষণ না চিকেন নরম হয়ে আসছে, পেঁয়াজ নরম হয়ে আসছে, ততক্ষণ এটাকে আমি রান্না করে নেব। যেহেতু চিকেন খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, এটা কিন্তু হয়েই গেছে। আর দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা দিয়ে আর একটু আমি নেড়ে চেড়ে রান্না করব। আর এইভাবে চিকেনের পুর ভরা কচুরি খেতে ভালো লাগে। এটাকে নামিয়ে রাখলাম, ঠান্ডা করে নিতে হবে। এটা একদম ঠান্ডা করে নেব। এবার আমি পনেরো মিনিট পর আবার আটাটাকে আরেকটু মেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কেমন সফট হয়েছে, হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। এইরকমভাবে মেখে নিতে হবে। এরকমভাবে মেখে নিলে কচুরিটা খুব খাস্তা হবে। এবার আমি ছোট ছোট লাচি করে নেব। এখানে সাত থেকে আটটা লাচি হবে, যেহেতু এক কাপ আটা আমি নিয়েছি। আর এটা অবশ্যই গমের আটা দিয়ে তৈরি করবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার সাতটা হয়ে গেছে। এবার আমি আটার মধ্যে একটু মেখে নেব, নিয়ে বাটির শেপে তৈরি করব। হাত দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বাটির মতো তৈরি করব। তৈরি করার পর আমি এখানে এক চামচ করে পুরটা দিয়ে দেব। মাঝখানে দিতে হবে এক চামচের আমি একটু বেশি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মুখটা কিন্তু চেপে চেপে ছিল করে দিতে হবে, না হলে কিন্তু এটা খুলে যেতে পারে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নেবেন। আর বাড়তি অংশটা যদি থাকে তাহলে একটু কেটে রাখবেন। দেখতে পাচ্ছেন আমি কিভাবে তৈরি করছি, এইভাবেই তৈরি করতে হবে। আর একটু হাত দিয়ে চেপে চেপে বড় করে নেব কচুরির আকারে। দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে কিভাবে করলাম, এটা বেলার কোনো প্রয়োজন নেই, হাত দিয়ে হয়ে যাবে। একে একে আমি সবগুলোই এইভাবেই তৈরি করব। আমার কিন্তু সবগুলোই তৈরি হয়ে গেল। এবার আমি ভাজার জন্য ওভেনে চলে যাব। এখানে একটা প্যানে আমি তেল দিয়েছি। তেলটা কিন্তু সামান্য গরম করে নিয়েছি, খুব একটা হাই হিট করা যাবে না, মিডিয়াম ফ্লেমে রেখেছি। এটা কিন্তু মিডিয়াম ফ্লেমেই ভাজতে হবে, নাহলে উপর থেকে ডার্ক হয়ে যাবে আর ভিতরটা নরম থাকবে। মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট এটাকে ভেজে নিতে হবে। দেখবেন আস্তে আস্তে কালার আসার পর্যন্ত অপেক্ষা করবেন, তারপরে কিন্তু এটাকে উল্টিয়ে দিতে হবে। দেখুন আমার একটা সাইড কিন্তু কালার চলে এসেছে, তারপর আমি এটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে খুব সুন্দর একটা কালারে চলে এসেছে, একদম গোল্ডেন। দেখতে কতটা লোভনীয় লাগছে, একদম কচুরির মতো। একবার হলেও ট্রাই করে দেখুন, খুব ভালো লাগবে।
আশা করছি এই রেসিপি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিয়ে কমেন্টে জানাবে আর বন্ধু আত্মীয়র মধ্যে শেয়ার করে দেবে। আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সবগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেল। দেখে বোঝা যাচ্ছে এটাতে কিন্তু কোনো তেল নেই, এটা কিন্তু তেল থাকে না, একদম কিন্তু তেল শুষে নেয় না। এবার ভেঙে দেখাচ্ছি, দেখেই বুঝতে পারছেন এটা কতটা মুচমুচে খাস্তা হয়েছে আর একদম পুর ভরা। আজ এ পর্যন্তই। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। দেখা হবে পরে আরেকটি নতুন রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।